বান্দরবন, সম্প্রীতির বান্দরবনে আমরা সেনাবাহিনী সর্বদার মতো সবসময় এরকম বড় দিনের মতো বড় বড় অনুষ্ঠানে, যেমন পূর্ণিমা এবং পূজার ডে, আমরা যতটুকু সম্ভব আমরা সবাইকে আমাদের সহায়তা চেষ্টা করি। এবং প্রতিবারের মতনই এবারও বড়দিন উপলক্ষে আমাদের ফারুকপাড়ার এই কমিউনিটি সেন্টারে আমরা এবারের সর্বদা মতো এখানে আমরা কিছু, মানে, ওনাদের যাতে ওনারা আনন্দ করে ওনাদের এই বড়দিনটা উদযাপন করতে পারে, তার জন্য আমরা কিছু দ্রব্যাদি দিচ্ছি, যাতে ওনাদের এই এখন কমিউনিটি সেন্টারটা একটু আন্ডার ডেভেলপ রয়েছে, তো আমরা এইটা যাতে আরও ডেভেলপ করে ওনারা যাতে আরও নিজেদের মধ্যে, মানে, ওনাদের মানে আনন্দটাকে যাতে ভালো উদযাপন করতে পারে, সেই উদ্দেশ্যেই আমাদের আজকের এই সেনাবাহিনীর এই ছোট একটা কর্মসূচি।
আজকে যে ফারুকপাড়া আনন্দিত যে আমাদের বড়দিন উপলক্ষে বান্দরবান জোন কমান্ডার থেকে যে বড়দিন উপলক্ষে ফারুকপাড়া কমিউনিটি সেন্টারের জন্য আমরা যে উপহার পেয়েছি, চেয়ার, টেবিল, তারপরে ফ্যান, যেন ফারুকপাড়ার পক্ষ থেকে জোন কমান্ডার যারা এখানে দায়িত্ব আছে তাদেরকে সকলকে আমি ফারুকপাড়ার পক্ষ থেকে ধন্যবাদ দিই। আমরা এই বড়দিন আমরা সুষ্ঠুভাবে আনন্দ হয়ে আমরা উদযাপিত করতে পারবো বলে আমি বিশ্বাস।
বিগত দিনগুলোতে আমাদের চেয়ার ছিল না, কমিউনিটি সেন্টারগুলোতে বসতে, মিটিংয়ে বসতে টেবিল ছিল না। ওগুলো আমরা সমস্যার কথা স্যারকে জানানোর পরে উনি অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই কথাগুলো শুনেছেন এবং আমাদেরকে এই বড়দিনে আরও আনন্দটাকে বাড়িয়ে দেওয়ার জন্য স্যার আমাদেরকে দিয়েছেন, তাই আমরা অত্যন্ত খুশি। আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে অত্যন্ত ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
এরকম কার্যক্রম সবসময় করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করবে, এবং যাতে আমরা সবাই এই বান্দরবনে সম্প্রীতির সাথে, মানে, আনন্দের সাথে থাকতে পারি, এই কামনা করে আমাদের আজকের এই কর্মসূচি। ধন্যবাদ। Thank you.